আজ সেই দিন যেদিন আমাদের শান্তিপূর্ণ কোটা সংস্কার আন্দোলনকে সহিংসতার দিকে ঠেলে ঠেলে দেয় স্বৈরাচারী শেখ হাসিনা সরকার এবং সেই সহিংসতার শুরুটা হয় কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের তিনটার দিকে শাহবাগে কর্মসূচি ছিল এবং একই সাথে দেশেও একই ধরনের কর্মসূচি ছিল আমরা যখন লাইব্রেরির সামনে জড়ো হতে যাই তখনই আমাদের কাছে খবর আসে যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের উপর হামলা হয়েছে সেই খবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ যারা সেদিন কেন্দ্রীয় প্রোগ্রামে উপস্থিত হতে এসেছিল। তাদেরকে একটু বিচলিত কিংবা শঙ্কিত করেনি বরং তারা আরও ক্ষোভে ফুসে উঠেছিল এবং সব আরও বেশি সংখ্যায় হল থেকে লাইব্রেরি থেকে মিছিল নিয়ে এসে যুক্ত হয়েছিল সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়েও ছাত্রলীগ এবং পুলিশের আমাদের উপর হামলার প্রস্তুতি ছিল একই সময়ে আপনারা হয়তো জানেন যে ভাস্কর যে ছাত্রলীগের প্রোগ্রাম ছিল আর পুলিশ ছিল আমাদের শাহবাগে ঠিক যেখানে আমাদের জড়ো হওয়ার কথা সেখানে সেদিন আমরা পুরো ঢাকা জুড়ে ব্লকেট করতে পারিনি এই হামলার শঙ্কার কারণে এবং আপনারা দেখেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে মিছিল নিয়ে এসে সায়েন্স ল্যাব থেকে ঢাকা কলেজের শিক্ষার্থীরা মিছিল নিয়ে এসে আমাদের সাথে যুক্ত হয় এবং আমাদের বিশাল জনসভা দেখে সেদিন পুলিশ বা ছাত্রলীগ কেউই হামলা করার সাহস পায়নি তারপর আমরা যখন আমাদের কর্মসূচি শেষ করি তখন আমরা শুনতে পাই যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রুখে দাঁড়িয়েছে এবং আপনারা প্রতিরোধ গড়ে তুলে সেদিনের ব্লকেট কর্মসূচি সফল শুধু সফলই করেননি রাত এগারোটা পর্যন্ত ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে রেখেছিলেন আপনাদের সেই সাহসিকতা এবং সেই প্রতিরোধ সারা বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনকারীদের মধ্যে এক আশা এবং আরও সাহস নিয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার সাহস সঞ্চার করে এবং পরবর্তী দিন থেকে আমরা যে একটা কথা বলতাম সবসময় যে বাধা দিলে বাধ্য লড়াই এই কথার সত্যতা আপনারা প্রমাণ করে দিয়েছেন তারপরের ঘটনা আপনারা সবাই জানেন সরকার কোটা সংস্কার আন্দোলনের উপর সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়ে পুলিশ দিয়ে ছাত্রলীগ যুবলীগ সকল সন্ত্রাসীদেরকে দিয়ে আমাদের উপর বিভিন্ন স্থানে হামলা করে এর ধা এর ধারাবাহিকতায় প্রথম আমাদের আবু সাইদ বুক চিতিয়ে দিয়ে শহীদ হন এবং আমাদেরকে এক মুক্তির আন্দোলনের দিকে স্বৈরাচার হটানোর আন্দোলনের দিকে ধাবিত করেন আমাদের এই আন্দোলনের সফলতার পিছনে একমাত্র এবং শুধুমাত্র ক্রেডিট দেয় আমাদের শহীদদের প্রতি যারা আমাদেরকে পথ দেখিয়েছেন যারা আমাদেরকে সফল হওয়ার প্রেরণা দিয়েছেন এবং আমাদের সকলকে শহীদ হওয়ার যেই মহানুভবতা সেটা শিখিয়েছেন এবং সারা বাংলাদেশের কোটি কোটি মানুষ তাদেরকে দ্বারা অনুপ্রাণিত হয়ে রাজপথে নেমে এসেছে এবং একটি সতেরো বছর ধরে চলা এক স্বৈরাচারী শাসন থেকে বাংলাদেশের মানুষকে মুক্তি দিয়েছেন আপনারা আবার প্রতিরোধ গড়ে তুলে আমরা ডকুমেন্টারিতে দেখছিলাম ঠিক ঢাকা ঢাকা চট্টগ্রাম থেকে যেই স্থানটিতে ব্লকেট করেছিলেন যেই স্থানটি আপনারা বিজয় করেছিলেন সেদিন সেখানে প্রতিরোধ মিনার স্থাপন করা হবে যেন বাংলাদেশের মানুষ এই দিনটিকে সবসময় স্মরণে রাখে এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়কে চলাচল করার প্রত্যেকটি মানুষ যেন আপনাদের সেই সাহসিকতার দিনটিকে প্রতিদিন স্মরণ করতে পারে দেখতে পারে সেজন্য আমাদের পক্ষ থেকে একটি ছোট্ট উদ্যোগ খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ